কয়লা মাফিয়া জয়দেব খানের সঙ্গে বিজেপি নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠতা নতুন নয়। সমাজ বিরোধীদের আশ্রয় দিয়েছে বিজেপি। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিমানবন্দরে বিদায় জানাতে যাওয়া বিশিষ্টদের মধ্যে অন্যতম ছিলেন কয়লা মাফিয়া জয়দেব খান। বিজেপির সঙ্গে কয়লা মাফিয়া তথা সমাজ বিরোধীদের যোগসাজশ নিয়ে সরব তৃণমূল।
যে এই জয়দেব খান, যার নাম এখানে রয়েছে, যার ছবিও দেখালাম, লক্ষণ ঘড়ুই যার নাম রয়েছে, জয়দেব খান কে, এত বলা বলি কি আছে? ক্রোনোলজিটা দেখবেন। দিলীপ বাবু তো রোজ এক একটা কথা বলে। দিলীপ ঘোষ একজন যিনি তখন সভাপতি ছিলেন বাংলায়, তিনি তখন, এবং রাজু ঝা এবং লক্ষণ গরুই ঘরুই, এদেরকে এরা সমাজকর্মী এবং সম্পদ তাদেরকে দলে অন্তর্ভুক্ত করেছিল, ইন্ডাক্ট করেছিল অ্যাজ বিজেপি মেম্বার্স। আশ্রয় পাবো, দিলীপ ঘোষের হাত ধরে তারা আশ্রয় নিলেন বিজেপি দলেতে। তাহলে এরা কারা, যেটা নিয়ে আজকে অরূপদার আমি এত বলার চেষ্টা করছি? তো কোল মাফিয়া যারা স্মাগলিং করে, কয়লা স্মাগলিং করে, কয়লা নিয়ে যত ইল্লিগাল কাজ আছে এরা করে। কারা? যারা এই লিস্টে নামে নথিভুক্ত রয়েছেন, যারা কেন্দ্রের মোদির মন্ত্রীকে রিসিভ করবেন, সি অফ করবেন, তার মধ্যে জয়দেব খান, লক্ষণ ঘড়ুই এবং এই রাজু ঝা। রাজু ঝার আগে তো বলতে হবে প্রয়াত রাজু ঝা। কিভাবে প্রয়াত হলো, তার কাছে কি সংবাদ ছিল বিজেপির মধ্যে যখন পরিবারে অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার কাছে কি তথ্য ছিল, হঠাৎ একদিন সে মারা গেল কেন দু হাজার বাইশ সালে, সেটা তো অবশ্য পুলিশের তদন্তের মধ্যে নিশ্চয়ই উঠে আসবে। কিন্তু বিজেপি নেতা, তথাপি তার সঙ্গেও দেখলাম দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় মন্ত্রী, আরেকজন মোদির মন্ত্রী প্রহ্লাদ যোশী এসেছিলেন, জয়দেব খানের সঙ্গে তার আলাপ হয়। আরে পুরনো পরিচয়, খুব ভালো পরিচয়, এত আন্তরিকতা তাদের মধ্যে কোল মাফিয়ার সঙ্গে, এই সবটাই লিঙ্ক করুন গতকালকের অমিত শাহর ভাষণের সঙ্গে।
আর এখন দেখলাম গতকালকে কোল মাফিয়াদের ডাইরেক্টলি বিজেপি ইমিউনিটি দেওয়া হচ্ছে। কোন কোল মাফিয়া? যে একাধিক দুষ্কর্মের সাথে জড়িত। এই যে গরু কয়লা বালি, গরু কয়লা বালি একটা ন্যারেটিভ বিগত তিন চার বছর ধরে বিজেপি ক্রমাগত তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই কয়লা ন্যারেটিভের মূল কিংপিন যে দুজন, তারা হচ্ছেন রাজু ঝা এবং জয়দেব খান। রাজু ঝা মারা গেছেন, বিজেপি সব বিষয়ে লাফিয়ে পড়ে টুইট করে, লাফিয়ে পড়ে মিডিয়া প্রচার করে। রাজু ঝার বিষয়ে বিজেপি নীরব ছিল, কারণ রাজু ঝার হোটেলে রাজু ঝা কার কার সাথে মিটিং করেছেন সেটা আপনারা ইতিমধ্যেই জানেন।
গতকালকে যেটা বিজেপি করেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah departure at Andal airport, সেখানে সরাসরি বিজেপি তার নেতা হিসেবে জয়দেব খানের নাম ঘোষণা করেছে। আমরা জানি কয়লা সিআইএসএফ এর তার নিয়ন্ত্রণাধীন, সিআইএসএফ এর মাথার ওপর যিনি মন্ত্রী তার নাম দেশের গৃহমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল যখন আসানসোল, রানীগঞ্জ এই বেল্টে কয়লা খনিগুলো যেগুলো সিআইএসএফ মনিটরিং করে, কোন সিআইএসএফ এর অফিসারের মাথায় দুটো ঘাড়ে দুটো মাথা থাকবে যে যে ব্যক্তি বিজেপির নেতা হিসেবে খোদ দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সি অফ করতে যাচ্ছেন এবং তাকে অথরাইজ করছে ভারতীয় জনতা পার্টি, অমিত শাহকে গিয়ে ফুল দিচ্ছেন, সিআইএসএফ এর ক্ষমতা হবে কোনো অফিসারের যে পরের দিন তাকে আটকানোর কয়লা পাচার করা থেকে? বিজেপি সরাসরি কয়লা পাচারে মদত দিচ্ছে, কয়লা পাচারে এন্ডোর্স করছে যিনি, তার নাম অমিত শাহ।